ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছে, দয়া করে কেউ এটি পার্সোনালি নেবেন না। ভিডিওটি মজা চলে দেখবেন, মজা নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
এই সময় কম, শুরু করো।
অপেক্ষায় আছি আর অপেক্ষাতেই থাকবো।
আচ্ছা।
তুমি যতই কষ্ট দাও, আমি সেই তোমার পায়ের কাছেই পড়ে থাকবো।
পায়ে পড়ে থেকে লাভ নাই, আমি তোকে এক টাকা দিয়েও সাহায্য করতে পারবো না। তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে কাকে নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলে এইরকম ভিডিও তোমরা দেখতেই পাবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
কারোর বদলে যাওয়াতে আমার কোনো দুঃখ, কারণ আমি সেই মানুষটাকেও আমার নিজের জীবনের থেকেও বেশি বিশ্বাস করে দেখি।
আচ্ছা, বাহ, যা নিজের ওপর বিশ্বাস নাই সে আবার বলে যে অন্যজনকে বিশ্বাস করে দেখেছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
অপরাধ না করেও যখন দোষী হতে হয় তখন সেই জায়গার থেকে চুপচাপ সরে আসাই ভালো।
তাই নাকি? আরে বন্ধুগণ, তোমরাই বলো, অপরাধ না করলে কেউ কাউকে কি দোষী বলতে পারে?
তোমায় ভালোবেসে কিছু বুঝি আর না বুঝি, দিন শেষে এইটুকুনি
এইটুকু বুঝলে হবে না দিদি ভাই, অনেক কিছু বুঝতে হবে।
আচ্ছা,
আমি হয়তো সত্যি তোমায় না তোমার মতো করে ভালোবাসতে পারি।
পারবে না, তোমাকে তো প্রথমেই বললাম একটু বুঝলে হবে না, অনেক কিছু বুঝতে হবে, তারপরে তো ভালোবাসতে পারবে।
ঠিক বলেছো।
ভালোবাসা জিনিসটা খুব ভয়ানক।
তাই নাকি? তো বন্ধুগণ, কেউ ভালোবাসা জিনিসটা নেবে না, এটা নাকি খুব ভয়ানক।
ভালোবাসা জিনিসটা না আসলেই অনেক।
মানে? আরে তুই নিজে আগে ডিসাইড করতো যে ভালোবাসা জিনিসটা সুন্দর না ভয়ানক। কনফিউজ হয়ে যাচ্ছি।
আসলেই অনেক সুন্দর।
তো ভয়ানক কেন বললি? ভুল ভাল জ্ঞান দিচ্ছিস মানুষদেরকে।
প্রথম প্রথম রাত জেগে হাসতে শেখায়, আর বইয়ের পাতা শেষ হয়ে গেলে দিন শেষে কাঁদতে শেখায়।
আচ্ছা আচ্ছা, তার মানে বইয়ের পাতা শেষ করা যাবে না। তো বলছি যে বইয়ের পাতার সঙ্গে ভালোবাসার কি সম্পর্ক?
আমি কান্না করতে রাজি আছি।
তুই তাইলে কান্নাই কর।
তোমাকে ভালোবেসে।
আমাকে ভালোবেসে?
হ্যাঁ, হয়তো আজ আমি মনের দিক থেকে হেরে গেছি, তবে তুমি জিতে।
সত্যি আমি জিতে গেছি? ইয়া ইয়া ইয়া।
আজ তুমি আমাকে এত অবহেলা করছো, এত তাচ্ছিল্য করছো, এত ছোট করছো, তারপরেও তো আমি তোমার কাছে পড়ে আছি।
কারণ তোকে তো কেউ পাত্তাই দেয় না।
আচ্ছা, আজকে যে মানুষটার জন্য তুমি আমাকে এত অবহেলা করছো সে সারা জীবন থাকবে?
সে থাকুক বা না থাকুক, তোকে কেন বলতে যাব?
আজ হয়তো তোমার পাশে অনেকে আছে,
কিন্তু তোর পাশে কেউ নেই।
তার জন্য কত কি না আমি করি। আর আমার মধ্যে পার্থক্য কোথায় জানো? তুমি কথায় কথায় বলতে তোমার জন্য আমি সর্বস্ব হারিয়েছি।
ঠিক আছে, তাহলে আমি যা যা হারিয়েছি সব আমাকে খুঁজে দে তুই।
হাই গাইস, এই যে হলো বিমল। বিমল আমার বয়ফ্রেন্ডের অনেক পছন্দের খাবার, সেই জন্য আমি হাজার টাকা খরচা করে এই বিমলটা আনলাম। তোমরা যারা তোমাদের বয়ফ্রেন্ডকে ভালোবাসো এই বিমল কিনে দাও, তোমাদের বয়ফ্রেন্ডটা তোমাদের সেই ভালোবাসে একবারে সেই।
হ্যাঁ রে মা, তোর বয়ফ্রেন্ডের মতো সবাই বিমলখোর নয়।
আমি অনেক চিকন, এই জন্য আজকে আমার মা ডাক্তারের কাছে নিয়ে গেছে।
তো ডাক্তারবাবু কি বলেছিল?
ডাক্তার আমাকে এই ভিটামিনটা দিয়েছে।
এবার এটা রোজ খাবি। আসলে কি জানো তো, ডাক্তারবাবুরাও চায় যে এইসব মানে ভাইরাসগুলো সোশ্যাল মিডিয়া থেকে ধ্বংস হোক।
বলেছে খাবার খাওয়ার আগে দু চামচ করে খেতে, তাহলে বলে আমি মোটা হয়ে যাব।